আল্লাহ আমি একটা সুযোগ চাই শুধু একটা প্লিজ দয়া করে আমাকে আর একটা সুযোগ দিন আমি এবার ভালো হয়ে যাব আল্লাহ আমি সত্যি বলছি আমাকে ফিরিয়ে দিন আমি সৎকর্মশীল অন্তরুক্ত হয়ে যাব নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত করব পাপ থেকে নিজেকে সমুন্নত রাখব আল্লাহ প্লিজ শুধু দুই মিনিটের জন্য হলেও আমাকে পাঠান আমি যেন সুস্থ অবস্থায় মৃত্যু করতে পারবো কি ভাবছেন সেদিন আপনাকে যেতে দেওয়া হবে না সেদিন সবার মুখে একটাই আর্থমাত থাকবে রক্তি আল্লামায় আবার ফেরত আবার ফেরত তখন কিন্তু কেদে কোনো লাভ নেই তাহলে জীবিত থাকা অবস্থায় কাদো সিস্তায় করে অঝরে কাঁদো দেখবে তোমার চোখের পানে সে পিসা জাহান্নে আমার আগুন নিভিয়ে দিয়েছে